Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ আছি। Welcome to our Album channel, তোমাদের সকলকে স্বাগত। তো এই রবিবারটি মানে যে ছুটির দিন, সেগুলিতে শুধু আমি ভিডিও করার স্কোপ পাই। তা আজকে ছুটির দিন, আর ছুটির দিনগুলিতে আমি শুধু এই ঘরটা গুছানোর সময় পাই, কারণ প্রতিদিনই কিন্তু আমার চলে যেত ছুটির দিনগুলি বাদ দিয়া 10টার থেকে 7টা পর্যন্ত, ওই 7টার পরে ঘরে ঢুকি। তো রবিবারটি বা ছুটির দিন, second Saturday, fourth Saturday, ওই দিনগুলিতে আমি ঘরটা একটু গুছানোর সময় পাই, একটু এমনি নিজের জন্য সময় পাই। তো ঘরটা গুছাতে গুছাতে কিন্তু আমি এই পাটটাও গুছাই নিছি, তোমরার লগে কথা কইতে কইতে ঘরটা সম্পূর্ণ গুছাই নিছি। এখন যাইমু বাইরে।
তো এদিকে আমার বর আম পাড়তাছে আম গাছ থেকে, আর কি বুদ্ধি দেন, আমটি একটু দূরে হইছে তো জঙ্গলে পড়বে লিগা আমার মাথা, বাঁশের মাথা ডিব্বা হয়ে রইছে, পড়ে আছে বাইরের দিকে। মা, ডিব্বার মধ্যে করে আম। এই ডিব্বার আম। আর পারবানি? আমরা কারি পাতা গাছ, ডাইলে সম্বাদ দিমু। ডাইলে সম্বাদ দিলে কারি পাতার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ, ডাইলে সম্বাদ দিবা, নো পাতা আনছি। মিষ্টি আলু আর হচ্ছে আম। তো এই ওখানে খাই আনছি গাছের আম দি। মিষ্টি আলু আর আম দিয়ে টক হইব। হচ্ছে আমাদের মাছ, টমেটো আর আলু দিয়ে গরমের সেরা। একদম পাতলা পাতলা যে গরম পড়ছে। আর এদিকে হচ্ছে ডাইল। এই ডুমু ডুমু করে চাল কুমড়া কাটতে দিয়ে ডাইল কিন্তু এই গরমের সেরা খাবার একটা। আর এদিকে মাছ ভাজা চলতেছে। কেন মা টকটা রান্না করতেছে, এটা আপনার লগে শেয়ার করতেছি। আমের টক। সোমবার কিতা দিবা? সরষা, তেজপাতা, লঙ্কা দিবা। দিলে কি তো সরিষাটা চারদিকে মানে ছড়া ছিটা যায় না।
চিনির থেকে গুড়টা কিন্তু বেশি ভালো লাগে টকে বা চাটনির ফ্লেভারটা বেশি ভালো লাগে। আর এদিকে মা মিষ্টি আলু সিদ্ধ করে পেস্ট করে লইছে হাত দিয়া ডুইলা, একটু জল দিয়া। ওইদিকে মাছ দিয়ে লইছো। আজকে তিনটা রান্নাই কিন্তু সেরা, গরম লেগে একদম পারফেক্ট। আমের টক, টমেটো আলু দিয়া মাছ, আর হচ্ছে ডাল চাল কুমড়া দিয়া। এদিকে টক টক কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিতেছে। এটা পাতলা রাখবেন টকটা, আরো জল তো তুলি। অনেকটি পাতা দিছে, পাতা লাউ পাতা শেষও না কাকুর বাড়ি। অনেক মানুষের বিলাইতেছে না, শেষ না যে। এদিকে আমরা গল্প করতেছি আর লাউ শাক বাছতাছে মা। কাকুর বাড়ি লাউর ডুগা, লাউর ডুগা শেষ না। কুমড়াটা কত? 30 টাকা, 40 টাকা। মানুষের তো বাড়ি ঘর লইয়া বইতে এইসব সবজি পাইলে লইয়া পড়বে। তো এদিকে 2:30 বাজে, আমার স্নান শেষ। স্নান কইরা প্রথম ক্যামেরার সামনে আইছি আজকা। তো এখন ভীষণ গরম, খাইতে হইব ডাব। এটা কি তো নারকল বেশি নি, হালকা লেও ডিশ খাব। জল আছে? ডাবে জল যথেষ্ট হইছে, আর এদিকে শ্বাসটাও কিন্তু খুব ভালো। তো স্নান টান সাইরা ডাব টাব খাই আবার কুলারের সামনে বসে, যে গরম থাকা যাইতেছে না, খুব ঠান্ডা লাগে এটার সামনে বইলে ঠান্ডা জুড়ে যায়।
আর আমার বিকালে শেষ কাজ হইছে এই গাছগুলির একটু জল দেওয়া। আর সকালে ঘুম থেকে উঠে এই গাছগুলির একটু না দেখলে আমার ভালো লাগে না, এটি দেখলে যেন প্রাণটা জুড়ে যায়।
তাহলে বন্ধুরা, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আর আপনারা অবশ্যই জানাবেন আমার এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগছে। দেখা হবে নতুন একটি ব্লগের সঙ্গে, ততক্ষণ টাটা।